Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
শুভ কলিকে খুব সাবধানে আলতো হাতে জড়িয়ে ধরে, কিন্তু কলি যেন শুভর কোনো কথা শুনতেই পারছে না। ও এক ধ্যানে কেবল আরশি মেয়েটার দিকে তাকাতেই ব্যস্ত। কলি মনে মনে আওড়াতে লাগলো,
যাকে কিছুদিন পর বিয়ে করবে তার সাথে শুভ এমন কেন করল?
আরশির অবস্থা তেমন ভালো না বলে ফাহিম ও ইনাম মিলে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আর এখন শুভ সোফায় আরামে বসে আছে, অথচ ওর দিকে সবাই প্রশ্ন ছুঁড়ে মারছে সে কখন ধরে এমন করার কারণ কি। ফাহিমের জোড়াজুড়িতে শুভ মুখ খুলতে বাধ্য হলো। সবাই শুভর দিকে চেয়ে আছে শোনার জন্য।
তোর কি মনে হয় ফাহিম, কোনো ছোটোখাটো কারণ আমি এতদিন কলির সাথে এরকম করেছি?
আমি জানি দোস্ত, অবশ্যই কোনো বড় কারণ আছে, কিন্তু সেই কারণটা কি তাই জানতে চাই।
শুভ একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কলির দিকে তাকালো। বুকের ভেতর জমে থাকা কথাগুলো উগলে বলতে লাগলো,
কলিকে কয়েক মাস ধরে মারার চেষ্টা করা হচ্ছে, আর এর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আরশিও জড়িত ছিল।
কেউ এমন কথা শোনার জন্য প্রস্তুত ছিল না। সবাই বিস্ময়ের চরম সীমায় অতিক্রম করল শুভর কথায়।
এটা কি করে সম্ভব? মানে কেউ কলিকে কেন মারবে? ওর কার সাথে এমন শত্রুতা আছে? আসলাম আমির ভাবলেশহীন প্রশ্ন করে বসলো।
শুভ আবারও কিছুক্ষণ নীরবতা জ্ঞাপন করে নিজের মধ্যে শব্দগুলো গুছাতে লাগলো। পরমুহূর্ত পর বলল, ওর না, আমার শত্রুতার জের ধরেই কলিকে টার্গেট করা হয়েছিল।
তোর মনে আছে ফাহিম, কয়েক মাস আগে কলি ঢাকায় এসেছিল। তখন পর্যন্ত সব ঠিকই ছিল, কয়েকদিন ভালোই কেটেছিল। কিন্তু একদিন আমার একটা ফোন আসলো। আমি যখন রাজনীতিতে জড়িত ছিলাম তখন অনেকে আমার হাত ধরে পড়ে উঠত। আজ তারা যে পাওয়ার পজিশন নিয়ে ঘুরছে তার জন্য আমার অনেকটা অবদান আছে। তারই কারণে জানতে পারলাম আমার পুরনো কিছু সূত্র আমার বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র নেমেছে, আমার কাছের মানুষদের টার্গেট করছে। আমার কাছের মানুষ বলতে শুধু আমার পরিবারকে ধরেছিলাম, তাই আমি সবার সিকিউরিটি বাড়িয়ে দিয়েছিলাম। কিন্তু কিছুদিন পর আমার লোকের ফোন আসে। এবার এসেছে গ্রাম থেকে। গ্রামের যে ছেলেগুলোকে কলির দিকে নজর রাখতে বলেছিলাম তারাই ফোন করে বলে কিছুদিন ধরে নাকি কিছু অচেনা লোকদের কলির আশেপাশে দেখা যাচ্ছে, আর লোকগুলো যে গ্রামের না তারা একশো পার্সেন্ট নিশ্চিত, আর তাদের মতলবও ঠিক মনে হচ্ছে না ওদের। এ কথা শুনে আমার বুঝতে আর বাকি রইল না ওদের টার্গেট আসলে কি। কিন্তু এভাবে আর কেন? এই একই প্রশ্ন তখন আমার মস্তিষ্কেও আসে, কারণ আমি তো কাউকে কলি সম্পর্কে জানতে দেইনি এই পর্যন্ত, শুধু আমার কাছের মানুষগুলো ছাড়া। তার মানে আমারই কোনো কাছের মানুষের সাথে জড়িত আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কি এসে? এরপর আমি খুব সাবধানে কলির পিছে কিছু লোক লাগিয়ে দিলাম, যাতে ওরা সারাক্ষণ কলিকে চোখে চোখে রাখতে পারে, কোনো বিপদ দেখলে ওকে সেভ করতে পারে। আমি চাইলে কলিকে তখন আমার কাছে নিয়ে আসতে পারতাম, তবে এতে দুটো সমস্যা ছিল। একে তো কলির সামনে পরীক্ষা, আর দ্বিতীয় হলো ওই ব্যক্তি যে কলিকে মারতে চাইছে তার আর জানা হতো না। যদি আমি কলিকে নিয়ে আসি, এতে কলিকে নিয়ে সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হতো।
তাছাড়া কখন কোথায় কে কলিকে ক্ষতি করার চেষ্টা করবে তাই বুঝতে পারছিলাম না। ফাহিম, তোর মনে আছে সেদিন আমরা সোহেলের মেয়ের জন্মদিনের পার্টিতে গিয়েছিলাম? হ্যাঁ, তুই তো আমাকে বাসায় ড্রপ করেছিলি।
হুম।
এরপর আমি বাসায় যাওয়ার সময় রাস্তায় ভাগ্যক্রমে আরুষির সাথে দেখা হয়ে যায়। ওর গাড়িটা বন্ধ হয়ে যায়, তাই ড্রাইভার রাস্তায় দাঁড়িয়ে হেল্প চাচ্ছিল। আরুষি ড্রাইভারকে দেখে আমি চিনে ফেলেছিলাম, তাই গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলে জানতে পারি গাড়িতে আরুষি আরও একদম ট্রাঙ্ক। ওর তেমন কোনো হুঁশই নেই। একে তো রাত, তুফানও আসবে বলে মনে হচ্ছে, তার উপর হাইওয়ে রাস্তা বিপজ্জনক। তাই মানবতার খাতিরে আরুষিকে নিজের গাড়ির পেছনে শুইয়ে দিলাম। এরপর ওর বাড়িতে গিয়ে জানতে পারলাম বাসায় কাজের লোকগুলো ছাড়া আর কেউ নেই। তাই এক প্রকার জোর করে বাধ্য হয়ে ওকে কোলে করে ওর বেডরুমে নিয়ে যেতে হলো। আরুষিকে বিছানায় শুইয়ে দিয়ে যখন আমি চলে যেতে নিলাম, তখন হঠাৎ জানালা দিয়ে প্রচণ্ড বাতাস আসতে শুরু হলো, আর বাতাসের কারণে টেবিলে রাখা কিছু ম্যাগাজিন পড়ে গেল। আমি জানালাগুলো বন্ধ করে ম্যাগাজিনগুলো তুলতে গেলে কিছু ছবি নিচে পড়ে যায়। ছবিগুলো দেখে আমি শকড হয়ে যাই, কারণ ছবিগুলো কলির। কলি ঢাকায় আসা হতে শুরু করে এখন পর্যন্ত সব ছবি এবং ছবির পেছনের সব ডিটেলস দেয়া। আমি বুঝতে পারলাম আমার শত্রুদের কাছে ইনফরমেশন কে দিয়েছে কলির। আমার ফ্যামিলি ছাড়া যদি কেউ কলির কথা জানে তাহলে সে হলো আরুষি। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো কে সে, কার এমন ক্ষতি করেছি আমি যার জন্য আমাকে টার্গেট না করে কলিকে করলো? তাকে বের না করা পর্যন্ত কলিকে সেভ করা সম্ভব না। আমি আরুষির ফোনটা চেক করতে চেয়েছিলাম, কিন্তু লক করা ছিল, তাই জানা হলো না আরুষি কার সাথে মিলে সব প্ল্যানিং করছে। আমি বাসায় এসে সারা রাত চিন্তা করলাম কি করা যায়। তাদের উদ্দেশ্য যদি কলিকে মারারই থাকে তাহলে মারছে না কেন? আমার কানে আসার আগে মেরে ফেলতে পারত, কিন্তু তা করছে না। তার মানে ওদের প্ল্যানিং অন্য কিছু, কিন্তু কি তাই বুঝতে পারছিলাম না। এরপর দুদিন পর অনেক কাঠ কয়লা পুড়িয়ে জানতে পারলাম কলিকে তখনই মারা হবে যখন আমি ওর আশেপাশে থাকব। তার মানে হচ্ছে আমি কলির সাথে দেখা করতে যাওয়া মানে কলির বিপদ, আর তারা এটার জন্যই অপেক্ষা করছে।
শুভ রিমান্ড রুমে বসে আছে। অসম্ভব রাগ ওর চোখে মুখে ফুটে উঠেছে সামনে থাকা ব্যক্তিটাকে দেখে। আরশিকে পুলিশে দেবার পর মার খাওয়ার ভয়ে নিজের সঙ্গীর নাম বলে দেয় বিনা সময় ব্যতীত করে। আরশিকে পুলিশে দেবার পর মার খাবার ভয়ে নিজের সঙ্গীর নাম বলে দেয় বিনা সময় ব্যতীত করে। অপরাধী নাম শুনে শুভ চমকায়, কারণ একে শুধু কারণ একে শুভ চেনে, শুধু চেনে বললে ভুল হবে, খুব ভালো করে চেনে। একসময় শুভর কলেজ ফ্রেন্ড ছিল, খুব ভালো সম্পর্ক ছিল তাদের মধ্যে। এরপর কলেজ শেষে শুভর সাথে এত বছর রাজনীতির সাথে জড়িত ছিল। শুভ দল থেকে পদত্যাগ করার সময় নিজের জায়গাটাও বিশ্বাস করে এই ব্যক্তিটাকে দিয়ে গিয়েছিল, এতটাই ভরসা ছিল বলে। কিন্তু শুভ এখন এটাই ভেবে কুল পাচ্ছে না এসব করার কারণ কি, কেন এমন করলো। তাই কারণ জানতে শুভ প্রশ্ন ছুড়ল সামনে বসা মানুষটার দিকে।
কেন এমন করলি রুদ্র? এসব করার পেছনে কারণটা কি? যতটুকু আমার মনে আছে আমি কখনো তোর সাথে কোনো বিষয়ে ঝগড়া, মারামারি বা কোনো ক্ষতি করি নাই। দলে থাকা অবস্থায় তোর সাথে অন্তত আমার কোনো ঝামেলা হয় নাই। তাহলে এখন আবার এটা বলিস না পদের জন্য। বন্ধু ভেবে বিশ্বাস করে আমি আমার পদটাও তোকে দিলাম, তাহলে তুই কিসের প্রতিশোধ নিতে এসব করেছিস?
শুভর কথায় রুদ্র উচ্চ স্বরে হাসতে লাগল।
প্রতিশোধ? তুই ঠিকই বলছিস, প্রতিশোধ নেবার জন্য এমন করেছি। তোর মনে নেই তুই কি করেছিস? তাহলে আমি মনে করিয়ে দিচ্ছি, শোন ভালো করে। মেঘার কথা মনে আছে তোর?
কোন মেঘা?
বাহ, নামটাও ভুলে গেলি এর মধ্যে।
আমাদের কলেজে পড়তো ওই মেঘার কথা বলছি, শুভর জন্য পাগল ছিল যে মেয়েটা।
ফাহিম বলল। ফাহিমের কথা শুনে শুভ একটু মনে করার চেষ্টা করল।
আরে শুভ, তোর মনে নেই ওই মেয়েটা যে উঠতে বসতে তোকে শুধু বলতো I love you, রক্ত দিয়ে যে একদিন লাভ লেটার লিখে তোকে পাঠালো, আর তার জন্য তুই ওকে অনেক বকেছিসও।
হ্যাঁ মনে পড়েছে, ওই মেয়েটা তো একটা সাইকো ছিল, দিন দিন ওর পাগলামোগুলো বেড়েই চলেছিল।
খবরদার শুভ, তুই আমার বোনকে পাগল বলবি না। ও পাগল না, ও মন থেকে তোকে ভালোবেসেছিল, কিন্তু তুই ওকে সব সময় অপমান করতিস, ওর ভালোবাসাকে তাচ্ছিল্য করতিস। তোর কারণে আমার বোন দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছিল। চোখের সামনে বোনের এমন অবস্থা দেখেও আর কিছু করতে পারছিলাম না, কারণ তখন আমি জানতামই না ও তোকে ভালোবেসে এসব করছে। বাবা মা আমি সারাদিন ওকে নিয়ে টেনশনে থাকতাম, কি করব বুঝে উঠতে পারছিলাম না। ওকে ডিপ্রেশন থেকে বের করার জন্য বাবা মা ওর বিয়ের ব্যবস্থা করলো, কিন্তু ও বিয়ের দিন বাসা থেকে পালিয়ে গেল। আমরা অনেক খোঁজার পরেও যখন ওকে পেলাম না, তখন নিরাশ হয়ে বাসায় ফিরে এসেছিলাম। আর কিছুক্ষণ পরেই অ্যাম্বুলেন্স এসে বোনের লাশ দিয়ে গেছে বাড়ির মধ্যে। বিয়ের শাড়ি পরে যে বোনের কথা ছিল বিদায় নেওয়ার, সেই বোন কাফিনের সাদা কাপড় পরে বিদায় নিয়েছিল। নিজের আদরের মেয়ের এমন অবস্থা দেখে বাবা সহ্য করতে পারেননি, তাই সেও চলে গেছিলেন সেই দিন না ফেরার দেশে। বুকে পাথর রেখে আমার আদরের বোন আর বাবাকে এই হাতে কবর দিতে হয়েছিল একই দিনে। বাবা আর মেঘাকে হারিয়ে মাও শোকে পাগল প্রায়। এই মুহূর্তে আমি সব কিছু হারিয়ে এতিম হয়ে গেছি, আর এইসবের জন্য একমাত্র কারণ হচ্ছিস তুই। সেদিন আমার বোন তোর সাথে দেখা করতে গিয়েছিল, আর তোর কারণে ও এত কষ্ট পেয়েছে যে নিজের জীবন নিতেও এক মুহূর্তের জন্য চিন্তা করেনি। এসব বলেই রুদ্র কেঁদে দিল।
রুদ্র, তুই ভুল বুঝছিস আমায়। তুই হয়তো জানিস না মেঘার আচরণগুলো স্বাভাবিক ছিল না। ও কথায় কথায় আত্মহত্যার হুমকি দিত আমায়। আমার সাথে কাউকে সহ্য করতে পারতো না, যাকে তাকে অপমান করত। ওর এসব পাগলামিগুলো সহ্য করতাম ও মেয়ে বলে। ওকে অনেকবার আমি বুঝিয়েছি, কিন্তু ও কোনো কথাই শুনতেই চাইতো না। আমি জানতাম না ও সত্যি সত্যি আত্মহত্যা করবে, আর এও জানতাম না মেঘা তোর বোন। মেঘা কখনো আমাকে তোর কথা বলেই মেঘা কখনো আমাকে তোর কথা বলেই নাই। যদি জানতাম তাহলে তোকেই বলতাম ওকে বোঝানোর জন্য। সেদিনও হঠাৎ বিয়ের সাজগোজে আমার সামনে হাজির হয় আর এসেই বলে,
শুভ, চলো আমরা বিয়ে করে ফেলি, তা না হলে আমার পরিবার আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে।
কি যাতা বলছো মেঘা, আর তুমি এসব পোশাক এখানে কি করছো?
শুভ, আজ আমার বিয়ে ছিল, আমি ওখান থেকে পালিয়ে আসছি তোমার কাছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, প্লিজ চলো।
Just shut up.
তোমার অনেক পাগলামি সহ্য করেছি, আর না, just get out.
Shubho please আমাকে অ্যাকসেপ্ট করে নাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I really love you.
Megha, এটা সম্ভব না,
কেন সম্ভব না শুভ?
কারণ আমি অন্য কাউকে ভালোবাসি।
তুমি মিথ্যে বলছো। তুমি কাউকে ভালোবাসো আর আমি জানবো না, এটা হতেই পারে না।
দেখো মেঘা, আমি কথা কাউকে বলিনি, আমি সত্যি বলছি, আমি কলিকে ভালোবাসি। ওই আমার প্রথম ভালোবাসা আর ওই আমার শেষ ভালোবাসা। ভালোবাসা জোর করে হয় না। তুমি আমার জীবনে আসার বহু আগে থেকে আমি ওকে ভালোবাসি। ও আমাদের কলেজের না, তাই তুমি ওকে কখনো আমার সাথে দেখো নাই, কিন্তু আমি সত্যি বলছি।
না না না, আমি কিছুই শুনতে চাই না, কিচ্ছু না। তুমি শুধু আমার, চলো আমার সাথে।
শুভর হাত ধরে টেনে নিতে চাইল।
একবার আমাকে বিয়ে করো, আমি এত ভালোবাসা দিব তুমি ওই কলিফলিকে ভুলে যাবে। চলো।
এবার শুভর ধৈর্যের বান শেষ হয়ে গেল আর মেঘাকে কষিয়ে একটা থাপ্পড় মারল।
বেয়াদব মেয়ে, কখন থেকে এক কথা বলছি কানেই যায় না তোর। তুই এত বেহায়া কেন বলতো? বেহায়া মেয়েদের আমার একদম পছন্দ না। দূর হ আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার সামনে আসার চেষ্টা করবি না। আমি তোর মরা মুখও দেখতে চাই না। এরপরও যদি আসিস আমি নিজেই তোকে মেরে ফেলব। এরপর মেঘা ওখান থেকে চলে যায়। আমিও একসময় সব ভুলে যাই। আমি যদি জানতাম ও সত্যি সত্যি আত্মহত্যা করবে, তাহলে ওকে একা যেতেই দিতাম না। আমি মেঘাকে ভালোবাসি না বলে ওর মৃত্যুও চাইনি। এরপরও যদি তোর মনে হয় এটা আমারই দোষ, তাহলে আমাকে শাস্তি দেওয়ার পরিবর্তে কলির পেছনে কেন লাগলি? ও তো তোর কোনো ক্ষতি করে নাই। কেন একটা নিরীহ মেয়েকে মারতে চাইছিলি?
নিরীহ।
তাচ্ছিল্য স্বরে বলে আবার উচ্চস্বরে রুদ্র হাসল।
ওর সব থেকে বড় দোষ কী ছিল জানিস? ও শুভ চৌধুরীকে ভালোবেসেছে। আমি মেঘার ডায়েরিটা পরে জেনেছি ও তোকে ভালোবাসতো। এরপর আমার আর বুঝতে বাকি রইল না যে ওর সাথে এতদিন যা যা হয়েছে সব কারণ হচ্ছিস তুই। তুই ওর ভালোবাসাকে দাম দেওয়ার প্রয়োজন মনে করিস নাই, তাই আমিও তোর থেকে তোর সব থেকে প্রিয় মানুষটি তোর ভালোবাসাকে কেড়ে নিতে চেয়েছিলাম। আর আমার এই কাজ সহজেই করে দিচ্ছিল আরশি। আমি আরশির মাধ্যমে তোর প্রেম কাহিনী শুনেছি, আর সেদিন থেকেই প্ল্যান করে আসছিলাম যে আমি তোকে এমন শাস্তি দিব যাতে তুই বেঁচে থেকেও মরে যাস। আমি এমন একটা সুযোগের জন্যই তোর সাথে ছায়ার মতন লেগেছিলাম এতদিন। রাজনীতিতে যোগ দেওয়ার প্রধান লক্ষ্যই ছিল তোর থেকে কীভাবে প্রতিশোধ নেওয়া যায়। আমি যখন কিছুই করতে পারছিলাম না তখন আরশিকে আল্লাহ আমার কাছে পাঠিয়ে দেয়। আরশি তার অপমানের বদলা নিতে চাইছিল তোর থেকে, তাই দুজনে মিলে কলিকে মারার প্ল্যানিং করি। কিন্তু আমি চেয়েছিলাম কলির মৃত্যু তুই নিজ চোখে দেখ। তাই তো শিকারের এত কাছে থাকা সত্ত্বেও স্বীকার করিনি এতদিন, শুধু অপেক্ষায় ছিলাম সঠিক সময়ের। কিন্তু হঠাৎ করে তুই বদলে যেতে লাগলি, কলির থেকে দূরে সরে যেতে লাগলি। তাই বুঝতে পারছিলাম না কি করব। আর স্টুপিড মেয়ে একটা আরশি বিয়ে বিয়ে করে ব্যস্ত হয়ে গেছিলো, আর এদিক দিয়ে আমার সব প্ল্যান নষ্ট হতে লাগলো। করছে আমি বুঝতে পেরেছিলাম তুই হয়তো সব বুঝে গেছিস, কারণ আমার জানা মতে তুই এতটাও বোকা নোস। তাই হয়তো কলিকে সেভ করতে নিজেই কলির থেকে দূরে সরে গেছিলি। কিন্তু দেখ, ভাগ্য এবারও আমার সাথে ছিল। তাই তো কলি সেদিন পালিয়ে এসেছিল তোর সাথে দেখা করতে।
ঠিক আমার বোনের মতন। আর আমি এই সুযোগটাই চেয়েছিলাম, কিন্তু আফসোস, এত বড় দুর্ঘটনার পরেও ওই মেয়ের মৃত্যু হলো না।
হসপিটালের করিডোরে আসলাম আমিরের হাতটা ধরে তার সামনে হাঁটু গেড়ে বসে আছে শুভ। চোখ তার ছলো ছলো, মন আজ ভীষণ অপরাধে আবদ্ধ। কলির সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনার জন্য নিজেকে দায়ী করছে। তার সাথে নিজের অপরাধগুলো ওকে ভিতর থেকে অনেক বেশি পোড়াচ্ছে। শুভ মনে হচ্ছে এখন হয়তো কলির জীবনে না আসলে এমন কোনো কিছুই হতো না, জীবনটা অনেক সহজ হয়ে যেত কলির জন্য। মেয়েটা প্রত্যেকবার ওর অপরাধের শাস্তি ভোগ করে। শুভ আনমনে ভাবে ওর জীবনের সাথে কলিকে না জড়ালে হয়তো স্নিগ্ধ সকালের ফুটন্ত কোনো ফুলের মতন আস্তে আস্তে নিজের সুবাস ছড়াতো কলি। হয়তো প্রজাপতির মতো চারদিকে রং ছড়িয়ে ডালে ডালে উড়ে বেড়াতো মুক্ত নয়নে, থাকতো না কোনো ভয়। জীবনকে ভালোবেসে নিজেকে গুছিয়ে রাখত। শুভ যেন কলির স্নিগ্ধ সকালে হঠাৎ করে অমাবস্যার সে অন্ধকার, যার চারদিকে কেবল ঘুটঘুটে অন্ধকার, আর সেই অন্ধকারের অতল গহ্বরে ওর কলি হারিয়ে যায়। কলির এই অন্ধকারে নিমজ্জিত হবার কারণ শুভ, কলির কাঁদার কারণও আজ শুভ, কলির জীবনের সকল কষ্টের কারণও আজ শুভ। তবুও মন যে স্বার্থপর, এই মন কলিকে ছাড়া কিছুই ভাবে না, আর ভাবতেও চায় না। কলিকে ছাড়া কিছুই ওর চাওয়া নেই। বেঁচে থাকার জন্য যেমন একটু স্বপ্ন, একটু অনুপ্রেরণা প্রয়োজন, তেমনই শুভরও প্রয়োজন কলি। কলিকে ছাড়া বেঁচে থাকার স্বপ্ন সে তো স্বপ্নেও ভাবে না। আসলাম আমিরকে নিজের অনুভূতিগুলো খুব সুন্দরভাবে ব্যক্ত করল শুভ, কারণ আসলাম আমির মেয়েকে নিয়ে অনেক চিন্তিত, আর চিন্তিত হবার যথেষ্ট কারণও অবশ্যই আছে। তার ছোট মেয়েটাকে এই বয়সে কত কিছু না সহ্য করতে হচ্ছে। কলির ভবিষ্যৎ নিয়েও অনেক চিন্তিত, খুব বেশি চিন্তিত এখন। আসলাম আমিরকে আশ্বাস দিতে এগিয়ে এলো শুভর পুরো পরিবার। কলিকে শুভর বউ বানিয়ে নিয়ে যেতে চায় চৌধুরী পরিবার। কলির প্রতি শুভর সীমাহীন ভালোবাসা দেখে আসলাম আমিরের মনও গলে গেল। শুভই হয়তো কলির ভাগ্যে ছিল, এসব মনে করে সেও বিয়েতে রাজি হয়ে গেল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
শুভকে আপন করে নিল। শুভ মনে মনে আজ অনেক খুশি। আরশি আর রুদ্রকে তাদের অপরাধের শাস্তি দিয়ে দিয়েছে। রুদ্রকে কঠোর শাস্তি দিতে চেয়েছিল, কিন্তু রুদ্র এমনি অনেক কিছু হারিয়েছে, তাই ওর প্রতি কিছু সহানুভূতি কাজ করল শুভ। ওদের শাস্তি আইনি প্রসেসিংয়ে চলবে। শুভ ভেবেছিল এখন সব ঠিক হয়ে গিয়েছে, সবাই সত্যটা জেনে গিয়েছে কেন শুভ এতদিন এসব করেছে। আর সব থেকে বড় কথা, কলি আর ওর সম্পর্কটা সবাই মেনে নিয়েছে। কিন্তু শুভ এখনও জানে না মক্কা এখনও বহু দূর। আজ এক সপ্তাহ হয়ে গেল কলি এখনও হসপিটালে, কিছুটা সুস্থ এখন, তবে শুভ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। কোনোভাবে কলির সাথে কথা বলতে পারছে না। সব খুলে বলার পরও কলির অভিমান এক চুলও সরেনি।
শুভ বুঝতে পারছে না কলি কেন এখন অভিমান করে বসে আছে। শুধু শুভ না, কলি ওর বাবা আমির সাহেবের সাথেও কথা বলছে না। তিনিও মেয়ের মতিগতি বুঝতে পারছে না। এ কয়েকদিনে কলি শুধু ওর মায়ের সাথে আর মামুনের সাথে টুকটাক যা কথা বলার বলেছে, আর বাকিদের সাথে শুধু হু হ্যাঁ না বলে কাটিয়ে দিলেও শুভর সাথে একদমই কিছু বলেনি। কলির এমন আচরণ শুভ প্রথমে মেনে নিলেও এখন মানতে পারছে না। এদিক দিয়ে কলি বাসায় যাওয়ার জন্য জিদ ধরে বসে আছে। মামুন অনেকবার বোঝাবার চেষ্টা করে, কিন্তু কলি কিছুই শুনতে চায় না। তাই মামুন বাধ্য হয়ে শুভকে ফোন করে, কারণ শুভর অনুমতি ছাড়া কলিকে এখান থেকে নিতে পারবে না কেউ। শুভ বুঝতে পারেনি কলি এসব কেন করছে। শুভর থেকে পালাতে চায় কলি, তাই শুভ মনে মনে কিছু চিন্তা করে রাখে। আজ কলিকে ডিসচার্জ দিয়ে দেবে ডাক্তার। শুভই রিকোয়েস্ট করেছে, তবে কলির হাত পা আর মাথার ব্যান্ডেজগুলো খুলতে এখনো সময় লাগবে। ওগুলো ডাক্তার বাসায় এসে খুলে দিয়ে যাবে বলে জানায়, আর দুদিন পর পর চেক আপ করে আসবে। ডাক্তারের কথার ভরসা করেই শুভ কলির ডিসচার্জ পেপার রেডি করতে বলে। ডিসচার্জের কথা শুনে কলি অপেক্ষা করছে ওর বাবা মা বা মামুন কখন আসবে, কিন্তু কলির ভাবনা ছেদ করে রুমে শুভ প্রবেশ করে। শুভকে দেখে কলি মুখ ঘুরিয়ে ফেলে জানালার দিকে। তা দেখে শুভর মুখে একটা বাঁকা হাসি ফুটে ওঠে। মনে মনে বলে,
ঘুঘু দেখেছ, ঘুঘুর ফাঁদ এখনো দেখোনি, এখন থেকে দেখবে।
শুভ প্যান্টের পকেটে হাত রেখে ধীর পায়ে কলির শয্যার কাছে দাঁড়িয়ে অপলক নয়নে তাকিয়ে থাকে ওর নিজস্ব বাগানে ফুটন্ত কলির দিকে, যেন কতদিনের তৃষ্ণার্ত শুভ চোখ দিয়ে নিজের মনের সকল তৃষ্ণা নিবারণে ব্যস্ত। চাতক পাখির মতো ওর মনটাও আজকাল ছটফট করে ফুটন্ত কলির সুবাস প্রাণ ভরে নিতে, এর ঘ্রাণে নিজেকে বিমোহিত করতে। আর এদিক দিয়ে কলির রাগে শরীর জ্বলছে। শুভকে সময় আশা করেনি, তাই অন্যদিকে মুখ ঘুরিয়ে মনে মনে ভাবছে।
সকাল সকাল উনি কোথা থেকে এলো? যাদের আসার কথা তাদের তো কোনো খবর নেই। উনি মেঘ না চাইতে বৃষ্টির মতো হাজির হয়ে পড়েছে।
কলি যখন এসব চিন্তায় মগ্ন, তখনই শুভ আচমকা কলিকে কোলে তুলে হাঁটা শুরু করল। কলি যেহেতু শুভর সাথে কথা বলে না, তাই নামার জন্য হাত পা ছাড়াছাড়ি করতে লাগলো। কলি কেমন লাফালাফি করতে দেখে শুভ মুচকি হেসে বলল,
জানি তুই কথা বলবি না, কিন্তু এমন ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন? এমন করলে কিন্তু আমি তোকে আছাড় মেরে নিচে ফেলে দেব। তখন হাত পায়ের সাথে কোমর ভেঙে গেলে আমার কিন্তু দোষ দিতে পারবি না। অবশ্য আমার জন্য ভালোই হবে, তোকে সবসময় কোলে কোলে রাখবো, কি বলিস?
শুভ্র ভ্রু নাচিয়ে কলিকে ইশারায় বলল। শুভর উপর এই মুহূর্তে আরও রাগ উঠছে কলির, কিন্তু যত কিছুই হোক তবুও সে শুভর সাথে কথা বলবে না। না মানে তো নাই, দুনিয়া ধ্বংস হয়ে যাক, কলির হাতটিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাক, তবুও কোনো কথা বলবে না।
শুভ কলিকে গাড়িতে বসিয়ে নিজেও কলির পাশে বসে গাড়ি চালাতে লাগলো। কলি ভেবেছে শুভ হয়তো কলিকে মিলাদের বাসায় নিয়ে যাবে, আর ওর বাবা মাও হয়তো ওখানে ওর জন্য অপেক্ষা করছে, কিন্তু কলি কশিন কালেও ভাবেনি শুভ ওকে নিজের বাসায় নিয়ে আসবে। তাই অবাকের সপ্তম পর্যায়ে ছিল যখন শুভ গাড়িটা চৌধুরী বাড়ির সামনে এসে থামালো। কলি মনে মনে ভেবে পাচ্ছে না শুভ ওকে এখানে কেন আনলো। শুভ আবার কলিকে কোলে তুলে নিল। এবার আর কলি কোনো রিয়াক্ট করলো না। কলিকে কোলে করে শুভ ভেতরে নিয়ে গেল। বাড়ির সবাই যেন তাদের অপেক্ষা করছিল। এতগুলো মানুষের সামনে কলির লজ্জায় গাল তো টমেটোর মতো লাল হয়ে গেল। কিন্তু কি আশ্চর্য, চৌধুরী বাড়ির লোকজন আনন্দের সাথে কলিকে গ্রহণ করে নিল। শুভ কলিকে নিজের রুমে নিয়ে বেডে শুয়ে দেয়। কলির বুঝতে বাকি রইল না এটা শুভ রুম, কারণ কলির বড় একটা ছবি শুভ রুমের দেয়ালে টানানো। কলি এবার রাগান্বিত চোখে শুভর দিকে তাকালো। কলির না বলা কথাগুলো কলির চোখে শুভ স্পষ্ট পড়তে পারছে। তাই কলির পাশে বসে মজার স্বরে জিজ্ঞেস করে।
কি চিন্তা করছিস? ও বাবা মা কোথায়, মামুন কোথায়, আর তুই এখানে কেন? আর এটা কার রুম, তাই তো?
কলি চোখের ইশারায় বুঝালো হ্যাঁ, এসবই তার চিন্তার কারণ।
শয়তান বেটা, বল জলদি, না হলে তোকে স্বপ্নেই খুন করে জেলে যাবো আমি।
ঠোঁটের কোনায় লেগে থাকা হাসিটা আরও একটু প্রসারিত করে বলল।
তাহলে শোন, তোর বাবা মা আর মামুনকে আমি দেশে পাঠিয়ে দিয়েছি। আর খুশির খবর হলো স্যার তোর পুরো দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছে। যতদিন না তুই পুরোপুরিভাবে সুস্থ হচ্ছিস এখানেই থাকতে হবে। তাই ওরা কেউ আসছে না কেন এসব চিন্তা বাদ দিয়ে বিশ্রাম করা হোক। আর এই রুমটা আমার, আমাদের বিয়ের পর তোর আর আমারই হবে, তাই এখন থেকে এই রুমকে আপন করে ফেল। হয়তো ভাবছিস আমার রুমেই কেন আনলাম, কারণ তুই এখনও নিজের হাতে খেতেও পারিস না, দাঁড়াতেও পারিস না, কাউকে না কাউকে সাহায্যের দরকার পড়ে। তোর যাতে অসুবিধা না হয় তাই তোকে আমার চোখের সামনে রেখে দিলাম। কি আইডিয়াটা জোস না?
শুভ এক চোখ টিপ মেরে কলিকে টিস করে। কলি কথা বলছে না বলে, তা না হলে এতক্ষণ শুভ ওর চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে ফেলত। ফালতু লোক একটা, কি মনে করে নিজেকে। কলির মন তো চাইছে শুভর চুলগুলো সব ছিঁড়ে ফেলতে, টাক বানিয়ে দিতে পারলে আরো ভালো হতো।
অসভ্য লোক, কি মনে হয় আমায়? আমি কি ওনার খেলার পুতুল? যখন খুশি আমায় নিয়ে খেলবে, আবার যখন খুশি ছুঁড়ে ফেলে দিবে। মিস্টার শুভ, এবার আর এমনটা হবে না। কলি আর আপনার মায়ায় নিজেকে জড়াতে চায় না।
শুভ সারাদিন এখন বাসায় থাকে। বাসায় বসে অফিসের কাজ করে। মাঝে মাঝে কলির কাছে অর্পা বা রাহিকে বসিয়ে অফিস থেকে ঘুরে আসে। কলির সব কাজ শুভ নিজেই করে। প্রথম প্রথম কলি শুভর হাতে কিছু খেতে চাইতো না, কোনো সাহায্যও নিতে চাইতো না, কিন্তু শুভর সাথে পেরে উঠতে পারতো না। কলির ব্যান্ডেজগুলোও খুলে ফেলা হয়েছে, এখন নিজে নিজে দাঁড়াতে পারে। কলি যেহেতু এখন সুস্থ, তাই কলি সিদ্ধান্ত নেয় ও আর এখানে থাকবে না। কলি নিজের কথা মাহির আর ইনামের মাধ্যমে শুভকে বলে। এতদিন কলির এসব সহ্য হলেও এখন আর শুভ নিতে পারছে না, তাই রাগে কলির দুবাহুকে চেপে ধরে কলিকে জিজ্ঞেস করে।
সমস্যা কি তোর? কথা বলছিস না কেন? সবার সাথে বলতে পারিস, তাহলে আমার সাথে বলতে কি সমস্যা? হ্যাঁ, আমার সহ্যের সীমা অতিক্রম হয়ে যাচ্ছে কলি, আমি কিন্তু উল্টাপাল্টা কিছু করে বসবো, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবি না তুই।
কিন্তু কলি এখনো নিশ্চুপ থেকে শুভর কাছ থেকে নিজেকে ছোটানোর চেষ্টা করেই যাচ্ছে।
খুব শখ না তোর আমার কাছ থেকে দূরে যাওয়ার? তোর শখ আমি মিটাচ্ছি।
শুভ কলির কোমরকে এক হাতে আঁকড়ে ধরে কাছে টেনে নেয়। কিছু বুঝে ওঠার আগে কলির ঠোঁট দুটো নিজের ঠোঁটের মধ্যে নিয়ে নেয়। খুব গভীরভাবে শুভ কলিকে কিস করতে থাকে। কলি নাড়াচাড়া করতে চাইলে অন্য হাত দিয়ে কলির পেছনের চুলগুলো আঁকড়ে ধরে। ফলপ্রসূ কলি এক চুলও আর নড়তে পারল না। কলির উপর ওঠা এতদিনের সব রাগগুলোর ঝাল কলিকে কিস করে উঠাচ্ছে। একসময় শুভ কলির ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে। পাগলের মতো কলির ঘাড়ে গলায় কিস করতে থাকে। উন্মাদনায় শুভ কলির জামার পেছনের ছিনটা খুলে নিলেই কলি জোরে কান্না করে দেয়। কলির কান্নায় শুভর সম্বিত ফিরে আসে আর সাথে সাথে ছিটকে কলি থেকে দূরে সরে যায়। কলি দুহাত দিয়ে মুখ ঢেকে কান্না করতে করতে নিচে বসে পড়ে। শুভর মন চাইছে নিজের চুল নিজেই ছিঁড়ে ফেলতে। এমন একটা অযাচিত কাজ ও কি করে করে ফেলল? ও তো কেবল কলিকে কিছুটা ভয় দেখানোর জন্য এমন করেছে যাতে কলি রিয়াক্ট করে, যা ওর সাথে কথা বলে। কিন্তু এতদিন পর কলির সংস্পর্শে এসে শুভ নিজেকে সামলাতে পারেনি। শুভ নিজেও ভেবে উঠতে পারছে না কিভাবে সে কলির সাথে এমন করল। কলিকে এভাবে কাঁদতে দেখে শুভ এক মুহূর্ত আর ওখানে দাঁড়ায়নি, চলে গেল রুম ছেড়ে। সেদিন রাতে শুভ খুব দেরি করে বাসায় আসে। একটা অদ্ভুত অপরাধ বোধ কাজ করে ওর মধ্যে, তাই কলিকে ফেস করতে ভয় লাগে। শুভ যখন রুমে আসে তখন কলি অলরেডি ঘুমিয়ে পড়েছে, যা দেখে শুভ একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। শুভ নিঃশব্দে ফ্রেশ হয়ে সোফায় এসে শুয়ে পড়ে। এতদিন এভাবেই চলছিল, শুভ রুমে, শুভ সোফায়, আর কলি বেডে ঘুমাতো। শুভর সাথে একই রুমে থাকতে কলির কিছুটা আপত্তি ছিল বলেই রুমের দরজাটা শুভ লক করতো না, যাতে কারো মনে কোনো ধরনের প্রশ্ন না জাগে। রাতে দেরি করে ঘুমানোর কারণে সকালেও একটু দেরি করে শুভর ঘুম ভাঙে। চোখ খুলে বেডের দিকে তাকিয়ে দেখে কলি নেই। তার মানে কলি অনেক আগে উঠে গিয়েছে আজ। কলির সাথে কথা বলা দরকার ওর।
এমনি মেয়েটার মনে পাহাড় সমান অভিমান জমেছে, তার উপর কাল আমার এমন আচরণে হয়তো কষ্ট পেয়েছে। ওকে সরি বলা দরকার, তাও খুব শীঘ্রই।
এসব ভাবতে ভাবতে শুভ শোয়া থেকে উঠে সোফায় বসলে সামনের টি টেবিলে কলিকে দেওয়া সে আংটিটা পায়। আংটিটা সেদিন কলি খুলে শুভকে দিয়ে দিয়েছিল, কিন্তু কলির অ্যাক্সিডেন্টের পর কলি যখন অচেতন ছিল শুভ তা আবারও পরিয়ে দিয়েছিল। তাহলে আজ এটা এখানে কেন? শুভর মন অস্থির হতে লাগলো। আংটিটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে কলিকে খুঁজতে লাগলো।
কলির বাবা আমির সাহেব আজমাল এবং আজহার চৌধুরীর সাথে কথা বলেছে ড্রয়িং রুমে বসে। আর এই ফাঁকে কলির বাড়ির সবার থেকে বিদায় নিয়ে নিল। শুভকে সিঁড়ি থেকে নামতে দেখে কলি ওর বাবাকে তাড়া দিতে থাকলো যাবার জন্য। সবার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম আমির মেয়েকে নিয়ে চলে যেতে নিলে সিঁড়ির কাছে দাঁড়ানো শুভর দিকে চোখ পড়ে। শুভর বুঝতে আর বাকি রইল না কলি ওর বাবাকে আসতে বলেছে, তা না হলে স্যার আমাকে না বলে কখনোই ওকে নিতে আসতো না। শুভর পুরো শরীর রাগে লাল হয়ে যাচ্ছে। এই মুহূর্তে কলিকে কষে একটা থাপ্পড় দিতে পারলে মন হয়তো কিছুটা শান্তি পেত। নিজেকে শুভ অনেক কষ্টে কন্ট্রোল করে নেয়, কারণ এই মুহূর্তে এমন কিছু করা মানে কলিকে একেবারের জন্য হারিয়ে ফেলা। কলির পিতা কিছুক্ষণ দাঁড়িয়ে শুভর সাথেও কথা বলে। শুভর থেকে বিদায় নিয়ে বাইরের দিকে পা বাড়ালে কলিও বাবার সাথে সাথেই যেতে নেয়, কিন্তু শুভ মাঝপথে কলির হাতটা ধরে ফেলে। কলিও শুভকে কথা বলার সুযোগ দেবার জন্য ড্রয়িং রুম থেকে সবাই এক এক করে যা যা রুমে চলে যায়। শুভ কলির হাতটা খুব শক্ত করে ধরে আছে বলে কলি ছাড়াতে না পেরে শুভকে অনুরোধ করে বলল,
শুভ ভাইয়া, হাতটা ছাড়ুন
এতদিন পর কলির কণ্ঠ শুনে মুহূর্তের মধ্যে আবেগে চোখ দুটো ছলছল করে ওঠে শুভ। কিন্তু পরক্ষণে মনে পড়ে কলির বলা শুভ ভাইয়া কথাটা। তার মানে কি? তাহলে কি কলি শুভকে নিজের থেকে দূরে সরিয়ে দেবার চেষ্টা করছে? শুভর মনটা ক্ষতবিক্ষত হতে লাগলো কলির এমন আচরণে। শুভ এখনো হাত ছাড়ছে না দেখে কলি আবারও অনুরোধ করে বলল,
প্লিজ, ছাড়ুন আমায়। এতদিন আপনি আমার জন্য যা করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার ঋণ শোধ করার মতো না, তবে আমি দোয়া করবো আপনি জীবনে অনেক সুখে থাকুন।
কলির মুখে এত বড় বড় কথা শুনতে শুভর একদম ভালো লাগছে না। এক মুহূর্তে কলি যেন অনেক বড় হয়ে গিয়েছে, ওর পিচ্ছি কলিটা কোথায় যেন হারিয়ে গেছে। শুভ কলির হাতটা শক্ত করে ধরেই চোখগুলো বন্ধ করে অনুরোধের স্বরে বলল,
প্লিজ কলি, আমাকে ছেড়ে চলে যাস না, I need you.
কিন্তু কলি নিজের মনকে স্থির করে নিয়েছে, তাই শুভর কোনো নিয়তি ওর মনকে গলাতে পারল না আজ। শুভর থেকে নিজের হাতটা জোর করে ছাড়িয়ে নিয়ে চলে গেল কলি শুভকে ছেড়ে। আর দিক দিয়ে শুভ কলির যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, আর শুভ নিজেকে অনেক অসহায় লাগছে। কলির হারানোর ভয়টা আবারও বেড়ে যাচ্ছে। কলিকে দূরে যেতে দেখে মনটা যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। গ্রামে চলে এলো কলি ওর পরিবারের কাছে। একটা বারও আর পিছিয়ে তাকালো না, হয়তো তাকালে দেখত দুটো চোখের অশ্রু বৃষ্টি হয়ে নামছিল ওর যাওয়া ব্যথিত হয়ে। গ্রামে এসেও কলি সবসময় চুপচাপ থাকে, আগের মতো সেই চঞ্চলতা ওর মধ্যে দেখতে পায় না কেউ। গত কয়েক মাসে শুভর দেয়া কষ্টগুলো কলি মনের ঘরে বন্দি করে তালা দিয়ে রেখেছিল, তাই তো কষ্টগুলো ভুলে শুভকে আপন করতে পারছে না আবার। আর এখন তো মনে হয় চাবিটা কোথায় হারিয়ে ফেলেছে ও, যাতে মনের ঘরে কেউ আর ঢুকতে না পারে। এভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। কলি শুভর সাথে আর কোনো যোগাযোগ করল না, কিন্তু শুভ চেষ্টা করেও ব্যর্থ হলো বারংবার।
একদিন সকালবেলা বসার রুম থেকে কারো শোরগোল শুনে কলির ঘুম ভেঙে যায়। বসার রুমে কে আছে আর তার সাথে ওর বাবার বাকবিতণ্ডা শুরু হয়েছে কেন তা দেখার জন্যই সেদিকে পা বাড়ায়। কিন্তু দরজার কাছে এসে তাদের কথা কর্ণপাত হতেই কলি থমকে দাঁড়ায়। চেয়ারম্যান আর তার ছেলে শাহিন এসেছে, যার সাথে কলির বিয়ে হবার কথা ছিল। চেয়ারম্যান কলির বাবাকে অনেক কটু কথা শোনাচ্ছে, যা তা বলে অপমান করছে। একসময় শাহিন ছেলেটা তার বাবাকে চুপ করতে বলে, নিজেই বিনম্র স্বরে বলা শুরু করে।
স্যার, আমি জানি এসবের জন্য আপনি মোটেও দায়ী নন, কিন্তু আপনাকে মানতে হবে আপনি আমার সাথে অন্যায় করেছেন। আপনি একসময় আমার বাসার স্যার ছিলেন, তাই যথেষ্ট সম্মান করি আপনাকে। তাই আপনার কথা চিন্তা করে কলিকে না দেখে বিয়ের জন্য রাজি হয়েছিলাম। গ্রামের মানুষের নানান কথায় কান দেই নাই, এমনকি বিশ্বাসও করিনি, কারণ কলি আপনার মেয়ে, আপনার শিক্ষায় বেড়ে ওঠাও। কিন্তু সেই বিশ্বাসের প্রতিদানে আমাকে সবার সামনে অপমান হতে হলো। বলুন তো স্যার, এতে আমার দোষ কী ছিল?
কলির পিতা মাথা নিচু করে সব কথাগুলো শুনে যাচ্ছে। এছাড়া আর তো কোনো উপায় নেই। তার মেয়ে ভুল করেছে অবশ্যই, এর কারণে তিনি নিজেও কিছুটা মেয়েকে বিয়ের জন্য এতটা জোরাজুরি না করলে এমন কোনো কিছু ঘটার সম্ভাবনা ছিল না। কিন্তু এখন শাহিনের কাছে তার পরিবার দোষী। নিজের বাবাকে এভাবে সবার সামনে মাথা নিচু করে থাকতে দেখে কলির বুকটা মোচড় দিয়ে উঠল। তার ভুলের শাস্তির দরুন আজ তার পিতাকে এসব শুনতে হচ্ছে, কিন্তু কেন? ওর পিতা তো কিছু করেনি, বরং সব দোষ ওর, তাহলে শাস্তি ওরই পাওয়ার যোগ্য। শাহিন বসা থেকে উঠে দাঁড়ালো।
আমি এখন কলিকে বিয়ে করতে রাজি আছি, তবে এবার অবশ্যই কলির মতামত জেনে। আপনি ওর সাথে ভালো করে কথা বলে ভেবেচিন্তে করে জানাবেন আমায়। আমি অপেক্ষায় থাকবো আপনার জবাবের স্যার।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.